আমাদের দুনিয়াতে এমন একটা মজলিস দেখানো যাবে না যেখানে অপবাদ চর্চা হয় না, যেখানে গীবত চর্চা হয় না, যেখানে মিথ্যা তহমত চর্চা হয় না। প্রত্যেকটা মজলিসে আমরা এই জবানের অপব্যবহার করি, যেই কথার কোনো দরকার নাই সেই কথা আমরা বলে বেড়াই, আছে না নাই? জোরে বলেন। এমনকি আমরা মসজিদে নামাজ আদায় করার জন্য মসজিদে আসি, এখানে থেকেও আমরা একটু চুপ থাকতে পারি না, অথবা একটু জিকির আজগার করবো, এটা হয় না। হঠাৎ করে আমরা অমুকের গীবত করে ফেলি, আছে না নাই? জোরে বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। যেমন আমাদের হাত একটা নিয়ামত, পা একটা নিয়ামত, আমাদের চক্ষু একটা নিয়ামত, ঠিক তেমনিভাবে আমাদের জবান, জিহবা, যেটা দিয়ে আমরা কথা বলি, এটা একটা উল্লেখযোগ্য নিয়ামত, ঠিক কি না? এই জবান যার নাই সে বোঝে যে এটা কত বড় নিয়ামত। কারণ আমাদের মতো অনেক মানুষ আছে না, অনেক ক্ষেত্রে দেখতে আমাদের থেকে আরো সুন্দর বেশি, কিন্তু সে কথা বলতে পারে না, আছে না? আবার আমাদের থেকে অনেক চেহারা সুন্দর, তার চোখও আছে কিন্তু সে দেখতে পারে না, এরকম আছে কি না? তো আল্লাহ তাআলা এই এক একটা প্রত্যেকটা স্ব স্ব ক্ষেত্রে এত বড় নিয়ামত যে একটা নিয়ামতের শুকরিয়া আদায় করেই শেষ করা যাবে না। তো যাই হোক, আমি বলতেছিলাম জবান এটা খুব গুরুত্বপূর্ণ নিয়ামত। তো এই নিয়ামতের যদি আমরা শুকরিয়া আদায় করতে যাই তো কখনো শেষ করতে পারবো না যে আল্লাহ তাআলা এত নিয়ামত আমাদেরকে দান করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে আমি তোমাদের চারিদিকে এত নিয়ামত দিয়েছি, তোমরা যদি এটা গণনা করা শুরু করো তারপরে গণনা করে তোমরা শেষ করতে পারবে না, এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রেখেছেন। তো তার মধ্যে জবান একটা উল্লেখযোগ্য নিয়ামত। কারণ আমরা যা কথাবার্তা বলি, আমরা মানুষের সাথে ভাব আদান প্রদান করি এই জবানের মাধ্যমে কিনা, বা আমরা রাগ করি আর যাই করি সেটা আমরা এই জবানের মাধ্যমে করে থাকি। এই জন্য এই জবান দেখবেন, এই জবানের যদি কেউ সঠিক ব্যবহার করতে পারে তাহলে সে ঠিক সফলতার শীর্ষ চূড়ায় পৌঁছে যায়। আবার কেউ যদি এই জবানের অপব্যবহার করে তাহলে সে চরম অপমান, জিল্লতি আর লাঞ্ছনার শিকারে পরিণত হয়।
এই জন্য বলা হয়েছে জবান এ জিহ্বা মানুষের কারোর জন্য জান্নাত, আবার কারোর জন্য জাহান্নাম। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে মাইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ, যে যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি গ্রহণ করবে, কয়টা জিনিস? জোরে বলেন, দুইটা জিনিসের জিম্মাদারি গ্রহণ করবে। আল্লাহর রসুল বলছেন যে তার জান্নাতের দায়িত্ব আমি আল্লাহর রসুল নিলাম। তাহলে সেই দুইটা জিনিস কি? সেই দুইটা জিনিস হলো, এটা একটু উঁচু করে দাও তো, সেই দুইটা জিনিস হলো দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা, অর্থাৎ জিহ্বা এবং লজ্জাস্থান, দুই পায়ের মধ্যবর্তী জায়গা। এই জিহ্বা এবং লজ্জাস্থানের যে জিম্মাদারি গ্রহণ করবে, অর্থাৎ এটাকে যে হেফাজত করবে, আল্লাহর রসুল নিজে বলছেন যে তার জান্নাতের দায়িত্ব আমি গ্রহণ করলাম। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এই দুইটা জিনিস বোঝা যাচ্ছে। তো এই জবান বা জিহ্বার সঠিক ব্যবহার আমরা কিভাবে করব? ভালো কথার মাধ্যমে, আল্লাহ তাআলার প্রশংসা করার মাধ্যমে, তার জিকির আজকার করার মাধ্যমে এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এক কথায় যত ভালো দিক আছে সেটা আমরা এই জবান দিয়ে প্রকাশ করার মাধ্যমে আমরা এই জবানের সঠিক ব্যবহার করব। এটা হচ্ছে জবানের সঠিক ব্যবহার। আর এর অপব্যবহার কি? এই জবান দিয়ে, মুখ দিয়ে মানুষকে গালিগালাজ করা, ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য পরিকল্পনা করে সেটা মুখ দিয়ে বলা, আল্লাহর নাফরমানি সূচক বাক্য মুখ দিয়ে বলা, হারাম খাদ্য গ্রহণ করা, এগুলা হচ্ছে সব জিহ্বার অপব্যবহার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা জিহ্বাকে সংরক্ষণ করো, এটাকে তোমরা হেফাজত করো। কারণ আল্লাহ তাআলা নিজেই এই জিহ্বাকে এমন জায়গায় ফিট করেছেন, তিনি বুঝাই দিচ্ছেন যে আমি নিজেই কিন্তু এটাকে খুব ভালোভাবে হেফাজত করার চেষ্টা করেছি এবং করেছি, বাদবাকি এখন তোমার দায়িত্বে। কারণ এই জবান বা জিহ্বা এটা মুখের ভিতরে সব থেকে আমাদের শরীরের ভিতরে আকর্ষণীয় এবং সব থেকে উত্তম জায়গা কিন্তু আমাদের চেহারা। চেহারার ভিতরে আবার সব থেকে ভালো জায়গা হচ্ছে মুখ। এই মুখের ভিতরে আবার বত্রিশটা দাঁতের ব্যারিকেড দিয়ে তারপরে কিন্তু জিহ্বাটা সেই জায়গায় আল্লাহ তাআলা দিয়েছেন।
ঠিক কিনা? আল্লাহ তাআলা সেখানে জিহ্বাটা দিয়েছেন যেন আমরা আজে বাজে কোনো কথা যেন না বলে ফেলি। এই জন্য দেখবেন আমাদের মুখ দিয়ে অনেক সময় খারাপ কথা বের হয়ে গেলে আমরা জিহ্বা এরকম করি না, জিহ্বা দিয়ে দাঁত দিয়ে জিহ্বাটাকে কি করে আটকায় ধরে, যেন খারাপ কথা আর বের না হয়, ঠিক কি না? তো এটা দেওয়ার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যে কথাই বলুক না কেন, যে কথাই এই জিহ্বা দিয়ে উচ্চারণ করুক না কেন, এটা ফেরেশতারা সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ করে নেন। কারণ ফেরেশতা সব সময় থাকে যে মানুষ যে কথাই বলুক না কেন সেটা সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে রেকর্ড হয়ে যায়। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি এই জবান দিয়ে, আমি এই জিহ্বা দিয়ে যে কথাই বলি না কেন সেটা সম্পর্কে কিন্তু আল্লাহ তাআলা পূর্ণ অবগত আছেন। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সব বিষয় আমাকে জিজ্ঞাসা করবেন। এই জন্য আমার কথা বলার আগে একশো বার ভাবা উচিত যে আমি যেই কথাটা বলছি এই কথার কারণে আমার গীবত হয়ে যাচ্ছে কিনা, আমার পরনিন্দা হয়ে যাচ্ছে কিনা, অথবা আমি যেই কথাটা বলছি এই কথার কারণে অন্য মানুষের সম্মান নষ্ট হচ্ছে কিনা। যদি আমি একটা কথা বলে দেই আর এই কথা বলার কারণে যদি আমার অন্য মা ভাইয়ের অথবা অন্য কোনো মানুষের সম্মান হানি হয়ে যায়, তার সম্মান যদি নষ্ট হয়ে যায়, আর সে যদি আমাকে ক্ষমা না করে, তাহলে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন বিচার করবেন সেই দিন আমাকে এর জবাবও দেওয়া লাগবে, ঠিক কিনা? এই জন্য আবু হুরায়রা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন যে সব থেকে দরিদ্র ব্যক্তিকে তোমরা জানো নাকি? সাহাবা ইকরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, যার ধন সম্পদ নেই, যার টাকা পয়সা নেই, আমরা তো তাকেই সব থেকে গরিব মনে করি, তাকেই সব থেকে দরিদ্র মনে করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ওই ব্যক্তি দরিদ্র নয়। দরিদ্র তো হচ্ছে ওই ব্যক্তি যে নামাজ, রোজা, দান সদকার পাহাড় নিয়ে কঠিন কিয়ামতের ময়দানে উঠবে, তার অসংখ্য নেকি থাকবে, নেকির পাহাড় থাকবে তার, কিন্তু দুনিয়াতে সে মানুষকে জবান দিয়ে কষ্ট দিয়েছে, কাউকে মারপিট করেছে, কাউকে অন্যায়ভাবে গালি দিয়েছে, কারোর সাথে ফিতনা ফাসাদ করেছে। এই কারণে সে সেই দিন সেখানে সব থেকে অসহায় থাকবে, দরিদ্র থাকবে। কারণ দুনিয়াতে যার সাথে অন্যায় করেছে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে যখন বলবেন যে তুমি তার সাথে অন্যায় করেছিলে, এই কারণে তোমার সওয়াব থেকে তার আমল নামায় দিয়ে দেওয়া হবে। এইভাবে তার সেই সওয়াবের ভান্ডার থেকে এক এক করে মানুষকে যখন দিয়ে দেওয়া হবে, এইভাবে দিতে দিতে এক পর্যায়ে দেখা যাচ্ছে তার আর কোনো নেকি নাই, তারপরেও এখনো অনেক হকদার বাকি রয়েছে। তখন আল্লাহ বলবে, আর এর তো নেকি শেষ হয়ে গেছে, এখন কি করা যাবে? এখন তোমাদের যে বদ আমলগুলো আছে সেই বদ আমলগুলো এর আমল নামায় তোমরা চাপিয়ে দাও। তখন দেখা যাচ্ছে হাসরের ময়দানে সে উঠেছিল নেকির পাহাড় নিয়ে, এখন সে সবাইকে দিতে দিতে পরে আবার নিতে নিতে দেখা যাচ্ছে তার গুনাহের পাহাড় জমে গেছে। এই কারণে তাকে তখন সেই পাপের আধিক্যের কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই কারণে আল্লাহ রসুল বলছেন যে ওই ব্যক্তি সব থেকে দরিদ্র। অথচ আমরা যদি আমাদের দিকে তাকাই তাহলে আমাদের দুনিয়াতে এমন একটা মজলিস দেখানো যাবে না যেখানে অপবাদ চর্চা হয় না, যেখানে গীবত চর্চা হয় না, যেখানে মিথ্যা তহমত চর্চা হয় না। প্রত্যেকটা মজলিসে আমরা এই জবানের অপব্যবহার করি, যেই কথার কোনো দরকার নাই সেই কথা আমরা বলে বেড়াই, আছে না নাই? জোরে বলেন। এমনকি আমরা মসজিদে নামাজ আদায় করার জন্য মসজিদে আসি, এখানে থেকেও আমরা একটু চুপ থাকতে পারি না, অথবা একটু জিকির আজগার করবো এটা হয় না, হঠাৎ করে আমরা অমুকের গীবত করে ফেলি, আছে না নাই? জোরে বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলছেন যে তোমরা মানুষের বিষয়ে খারাপ ধারণা করো না, তোমরা যে ধারণা করো এটা বেশিরভাগই মিথ্যা হয়ে যায়। এই জন্য মানুষের বিষয়ে তোমরা কখনো ধারণা করো না, তার পেছনে পেছনে দোষ খোঁজার চেষ্টা করো না, কারণ এটা খুব গর্হিত কাজ। আর তোমরা মানুষের পরনিন্দা করো না, মানুষের গীবত করো না। আরে তোমাদের মধ্যে কি কেউ আছে যে তোমাদের আপন মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? এটা তো কেউ পছন্দ করে না। তাহলে এই ব্যাপারে আল্লাহকে ভয় করো, আর তোমাদের যারা যে গুনাহ হয়ে গেছে এই কারণে আল্লাহর কাছে তওবা করো, কারণ ইন্নাল্লাহ তাওয়াবুন গফুর তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন তাওবা গ্রহণকারী এবং ক্ষমাকারী। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে কি কথা বললেন যে তোমরা কি পছন্দ করো যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো নাকি? কারণ এটা কিন্তু সবাই অপছন্দ করে, পৃথিবীর এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে তার আপন মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে। তো এটা কেন বললেন? কারণ মৃত ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে তুলনা করেছেন এই কারণে যে মৃত ব্যক্তির গোশত যদি কেউ খায় তাহলে সে যেমন কিছু করতে পারে না, তার যেমন কোনো করার ক্ষমতা থাকে না, ঠিক তেমনি ভাবে কেউ যদি কারো নামে গীবত করে, পরনিন্দা করে কিংবা কারো বিষয় যদি সে পেছনে কথা বলে, তাহলে ওই লোকের তো কোনো কিছু করার ক্ষমতা থাকে না। ক্ষমতা থাকে নাকি? কারণ আমি যে মনে করেন যে এখানে নাই, কিন্তু আমার নামে যদি এখন এখানে কেউ দোষ চর্চা করে তাহলে সেটা তো আমার কানে যাচ্ছে না, তাহলে আমার কি কিছু বলার ক্ষমতা আছে? এই কারণে কোরআনে এটার সাথে তুলনা করা হয়েছে, যেমন মৃত ব্যক্তির গোশত যদি কেউ খায় তো মৃত ব্যক্তি যেমন কিচ্ছু করতে পারবে না, তো গীবতকারী যাকে নিয়ে গীবত করা হচ্ছে সেও তো এখানে কিছু করতে পারবে না যতক্ষণ না তার কানে এই কথাটা যায়, ঠিক কি না? তো এই কারণে এটা খুবই একটা গর্হিত কাজ। কিন্তু আমরা মনে করি এটা বলতে পারলে, এটা করতে পারলে আমাদের অন্তরে দেখবেন অনেক শান্তি লাগে, মানুষের দোষ চর্চা। কিন্তু আল্লাহ বলছেন যে যে ব্যক্তি মানুষের পেছনে মানুষের দোষ খোঁজার জন্য দৌড়ায়, আমি আল্লাহ তার দোষ ধরার জন্য ব্যস্ত হয়ে যায়। আর আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি মানুষের দোষ ত্রুটি গোপন করে, কঠিন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তার দোষ ত্রুটিকে গোপন রেখে দেব। কারণ কঠিন কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে আল্লাহ যদি চান আমাকে বেইজ্জতি করবেন, তাহলে আল্লাহ তাআলা সেটা পারেন। কিন্তু দুনিয়াতে যদি আমরা মানুষকে অপমান বেইজ্জতি করার চেষ্টা করি, তাহলে কয়জন মানুষকে বা আমরা জানাতে পারবো? হয়তো একশো মানুষকে জানাতে পারবো, না হলে এক হাজার, না হলে এক লক্ষ, এর বেশি মানুষকে তো আমার জানানোর আর ক্ষমতা নাই। কিন্তু আল্লাহ যদি আমাকে অপমান করার চেষ্টা করে, তাহলে কঠিন কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, পুরা পৃথিবীর যারা আমার আগে জন্মগ্রহণ করেছে তারাও থাকবে, আমার পরে যারা জন্মগ্রহণ করবে তারাও থাকবে। সেই কঠিন কিয়ামতের ময়দানে আমাকে যদি অপমান করা হয় তখন আমার কেমন লাগবে? এই জন্য আল্লাহ বলছেন যে ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, মানুষের ব্যাপারে তোমরা তাজাসসুস করো না, গীবত শিকায়ত করো না, কারণ এটা জবানের অপব্যবহার। কি ব্যবহার? এই জবান আমি দিয়েছি তোমাকে, তুমি আমার প্রশংসা করবে, তুমি আমি যেটা আদেশ করেছি সেইটা তুমি এই মুখ দিয়ে বলবে, অযথা খারাপ কাজ মুখ দিয়ে তুমি বের করবে না। এই জন্য আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। যারা মুমিন বান্দা হবে তারা অযাচিত খারাপ কাজ, গর্হিত কাজ, যেটা দুনিয়া আখিরাতের কোনো ফায়দা হয় না, সেই সমস্ত কাজ থেকে তারা মুখ ফিরিয়ে নেবে, তারা সেখান থেকে দূরে থাকবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের মধ্যে মুমিন বান্দাদের, রহমানের বান্দা যারা হবে তাদের কিছু গুণাগুণ বর্ণনা করার সময় আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা মাররু বিল্লাগwi মাররু কিরামা। যখন রহমানের বান্দা যাবে, যখন দেখবে যে এখানে অনর্থক কাজ হচ্ছে, তখন সে সেটাকে পাশ দিয়ে অতিক্রম করে চলে যাবে। অনর্থক যেখানে যেই কাজ করলে দুনিয়া আখেরাতের কোনো ফায়দা হয় না, এই কাজ রহমানের বান্দারা কোনোদিন করতে পারে? এটা করা যাবে না। এই কারণে এটা হচ্ছে একটা জবানের অপব্যবহার। আর এই জবান, আমি যে কথাটা শুরুতে বলেছিলাম, এই জবানটা মানুষের জন্য জান্নাত কিংবা মানুষের জন্য জাহান্নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসলে বসলেন এবং জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, অমুক এলাকায় এক মহিলা সম্পর্কে খুব আলোচনা হয়। রসুল বললেন, কি আলোচনা? তখন ওই সাহাবী বললেন যে আল্লাহর রসুল, অমুক এলাকায় এক মহিলা আছে, সে অনেক দান সদকা করে, অনেক ইবাদত বন্দেগী করে, অনেক নামাজ রোজা করে, কিন্তু আর একটা জিনিস সে করে, সেই জিনিসটা হলো সে তার জবান দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। তখন আল্লাহর নবী বললেন, ক্বালা হিয়া ফিন্নার, ওই মহিলা জাহান্নামে যাবে। এবার ওই সাহাবী আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আর একটা মহিলা সম্পর্কেও সেখানে খুব আলোচনা হয়, সেই মহিলা ইবাদত বন্দেগী করে কম, কিন্তু সে তার জবান দিয়ে তার প্রতিবেশীকে কোনোদিন কোনো কষ্ট দেয় না। আল্লাহর নবী বললেন, ক্বালা হিয়া ফিল জান্নাহ, ওই মহিলা জান্নাতে যাবে। তার মানে কি বোঝা গেল? সে এত ইবাদত বন্দেগী করেও শুধুমাত্র তার জবান দিয়ে মানুষকে কষ্ট দেওয়ার কারণে ওই মহিলা যাবে জাহান্নামে। আর এই মহিলা ইবাদত বন্দেগী অল্প করেছে, কিন্তু জবান দিয়ে কাউকে কষ্ট দেয় নাই, এই কারণে এই মহিলা যাবে জান্নাতে। তবে এখানে একটা বিষয়, ইবাদত বন্দেগী কম বলতে নামাজ রোজা ফরজ যেগুলো সেগুলো করা না এমন না, এগুলা প্রত্যেকটা নফলের কথা বলা হয়েছে। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ সবাই সব সময় পড়তেন, কারণ তারা মনে করতেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ না পড়ে তাহলে তো সে মুসলমানই থাকতে পারে না। এখানে নফলের কথা বলা হয়েছে, কিসের কথা?
দুইজনই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা যেগুলো ফরজ করেছেন এগুলা ঠিকঠাকই আদায় করতেন, কিন্তু যে ইবাদত বেশি করতেন এটা হচ্ছে নফল। তো যাই হোক, আরও জবানের অপব্যবহার হয়। দেখবেন অনেক মানুষ আছে সমাজের মধ্যে, সে দেখা যাচ্ছে আত্মীয় স্বজন হোক, পিতা মাতা হোক, সমবয়সী হোক, কিংবা মুরব্বী হোক, কিংবা তার সামনে কোনো বাচ্চা বয়সী হোক, সে রাগান্বিত অবস্থায় হোক অথবা আনন্দিত অবস্থায় হোক, মুখ দিয়ে অটোমেটিক তার সবসময় গালি বের হয়, আছে না? তার বয়সে দেখা যাচ্ছে নাতি ছেলে হবে কিংবা পাড়ার কোনো সন্তান হবে, কিন্তু সে তার সামনে দিয়ে যাচ্ছে, সে ডাকছে কি বলে, হারামজাদা এদিকে আয়, আছে না এরকম? এরকম আরও অনেক নিম্নমানের শব্দ ব্যবহার করে ডাকে, মানে এক কথায় তার মুখ দিয়ে কথা বললেই দু একটা করে গাল গালি বের হবেই, এরকম আছে না? তো এটা হচ্ছে জবানের আর একটা অপব্যবহার। এটা তো আমরা মনেই করি না যে আমাদের যে মুখ দিয়ে গালি বের হচ্ছে আর এটার দ্বারা আমরা গুনাহগার হচ্ছি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সিবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। কোনো মুসলমানকে গালি দেওয়া ফাসেকি এবং তাকে হত্যা করা কুফরি কাজ। কিন্তু আমরা এটা দেদারসে করে যাচ্ছি, মুসলমানকে গালি দিচ্ছি। অথচ আল্লাহ বলছেন মুসলমান তো দূরের কথা, কোনো ইহুদি নাসারা এবং যারা অমুসলিম হিন্দু বৌদ্ধ তাদেরকেও গালি দেওয়া যাবে না। আল্লাহ বলছেন ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহ বলছেন যে যারা আল্লাহ বাদে অন্য দেব দেবীদের পূজা করে তাদেরকেও তোমরা গালি দিও না, কারণ তাদেরকে যদি গালি দিয়ে বসো তাহলে তারা অজ্ঞতা বশত তোমার আল্লাহকে গালি দেবে, ঠিক কি না? কারণ যারা অমুসলিম তাদেরকে যদি আমরা গালি দেই তাহলে তারা দেখবেন আল্লাহকে পর্যন্ত গালি দিয়ে দেবে, ঠিক কি না? এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা অমুসলিম যারা যারা দেবদেবীর পূজা করে তাদেরকেও তোমরা গালি দিও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে তোমরা পশু পাখি যে ঘরে যে মোরগ আছে সেই মোরগকেও তোমরা গালি দিও না। কারণ মোরগের কথা কেন বললেন? ফাইন্নাহু ইউকিযু লিস-সালাহ ওয়ালা তাসুব্বু দিকা, তোমরা মোরগকে গালি দিও না। কেন গালি দিও না? ফাইন্নাহু ইউকিযু লিস-সালাতি, কেননা মোরগ ভোরে নামাজের জন্য ডেকে দেয়, ঠিক কি না? এজন্য যাদের ঘরে যাদের বাসায় মোরগ থাকে দেখবেন ভোরবেলা মুয়াজ্জিন আজানের আগ থেকেই মোরগ ডাকা শুরু করে দেয়, ঠিক কি না? তো এই জন্য যাদের বাসায় মোরগ থাকে সে যদি বেনামাজি হয় তাহলে তার জন্য এটা খুব কষ্টের কারণ হয়ে যায় না যে কি ব্যাপার সকাল হতে পারলো না, এখনই ডাকা ডাকি শুরু করছে। এই জন্য অনেক সময় গালি দিয়ে বসে, অনেক সময় বলে যে মোরগটা আজকে জবাই করে ফেলতে হবে, ঠিক কি না? কারণ ওই যে তার ঘুমে ডিস্টার্ব হচ্ছে। এই কারণে আল্লাহ রসুল বলছেন তোমরা অবলা প্রাণীকেও কি করো না, গালি দিও না, কারণ এটা হচ্ছে জবানের একটা অপব্যবহার। আর এই কারণে কঠিন কিয়ামতের ময়দানে আমাকে জিজ্ঞাসা করা হবে। আরও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কোনোদিন এই মুখ দিয়ে কোনো ফায়সা কথা বলে নাই, কি করে নাই? জীবনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান দিয়ে কোনোদিন ইচ্ছায় অনিচ্ছায় কোনোদিন কোনো ফায়সা কথাই বলে নাই, ফায়সা কথা শুনে নাই, দেয় নাই, কোনোদিন না। এই জন্য সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন যে মান নাজাতু ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রসুল, নাজাত কিসের মধ্যে রয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ক্বালা আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহ্বাকে সংযত করো, তোমার জিহ্বাকে তুমি সংরক্ষণ করো, হেফাজত করো, তাহলে তুমি নাজাত পাবে। আরও কয়েকটা কথা বললেন যে ওয়ালিয়াস আক বাইতুক, তোমার জন্য তোমার ঘরে যেন যথেষ্ট হয়, অর্থাৎ তোমার স্ত্রী ছাড়া তুমি অন্য কারো কাছে যেও না। আর আরেকটা কথা বললেন যে ওয়াবকি আলা খাতিয়াতিক, তোমার যারা যে পাপ হয়ে গেছে ইতিপূর্বে, এর জন্য তুমি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করো, তার কাছে ক্ষমা চাও। এই তিনটা কথা বললেন। কয়টা কথা? যে তাহলে আল্লাহ রসুল বললেন যে এই তিনটা কাজ করো তাহলে তুমি নাজাত পেয়ে যাবে। তিনটা কথা আমি আবার বলছি যে এক নম্বর আল্লাহ বললেন, আল্লাহ রসুল বললেন যে তোমার জিহ্বাকে তুমি হেফাজত করো, সংরক্ষণ করো, খারাপ কথা থেকে বিরত রাখো, এক নম্বর। আর দুই নম্বর কি? যে তোমার ঘর যেন তোমার জন্য যথেষ্ট হয়, অর্থাৎ নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলার কাছে যাওয়া যাবে নাকি? যাওয়া যাবে না। তিন নম্বর, ইতিপূর্বে যে গুনাহগুলো হয়ে গেছে নিজের দ্বারা, এজন্য আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? কান্নাকাটি করতে হবে। ওয়াবকি আলা খাতিয়াতিক, এখানে ডাইরেক্ট কান্নার কথা বলেছেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে ক্ষমা চেয়ে নিতে হবে। এই তিনটা কাজ করতে পারলে আল্লাহ রসুল বললেন যে এর মধ্যে তোমাদের নাজাত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের এই কাজগুলো করার তৌফিক দান করুন, আমরা সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যে কথাগুলো আমাকে দ্বারা বলালেন, জবানের হেফাজত, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আমাদের সবাইকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুন, আমরা সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।